আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব 70, টাইলস এর হিসাব। 13 ফুট বাই 12 ফুট রুমে কত ফুট বা কত পিস টাইলস লাগবে দেখুন। তাহলে আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটি রুমে কত পিস বা কত ফুট টাইলস লাগবে সে সম্পর্কে জানতে পারবেন। তাহলে প্রথমে আমাদের জানতে হবে টাইলসের যে স্কোয়ার ফুট সেটি জানতে হবে। তাহলে কত ইঞ্চি টাইলস থাকে সেটি আগে দেখতে হবে। যেমন 12 ইঞ্চি টাইলস থাকে, 12 ইঞ্চি গুণ হলো 12 ইঞ্চি। টাইলসটা সাধারণত ইঞ্চিতে হয়ে থাকে। তাহলে 12 ইঞ্চি 12 ইঞ্চি, এটা যদি আমরা স্কোয়ার ফুট করি তাহলে 12 12 গুণ করলে 144 স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট। তাহলে 12 ইঞ্চি গুণ 12 ইঞ্চি তাহলে 144 স্কোয়ার ফুট হয়। আবার আরেকটি টাইলস আছে যেমন 16 ইঞ্চি, 16 ইঞ্চি হয়ে থাকে, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, তাহলে 16 ইঞ্চি 16 ইঞ্চি টাইলসে কতটুকু আসে? যেমন 16 ইঞ্চি গুণ হলো 16 ইঞ্চি, তাহলে 256, 256 স্কোয়ার ফুট। এবং আরেকটি টাইলস থাকে 24 ইঞ্চি, 24 ইঞ্চি 24 ইঞ্চি, তাহলে 24 ইঞ্চি 24 ইঞ্চি টাইলসে কত স্কোয়ার ফুট? 24 গুণ হলো 24, 576, 576 স্কোয়ার ফুট টাইলস। তাহলে সাধারণত 12 ইঞ্চি টাইলসে 144 স্কোয়ার ফুট এবং 16 ইঞ্চি 16 ইঞ্চি টাইলসে 256 স্কোয়ার ফুট আসে এবং 24 ইঞ্চি গুণ 24 ইঞ্চি 24 24 টাইলসে 576 স্কোয়ার ফুট।
তাহলে টাইলস সাধারণত ইঞ্চিতে থাকে, তাই ফুটকে আমাদের যে ইঞ্চিতে আমাদের হিসাব করতে হবে। এটি ধরেন একটি রুম, এই রুমে এক সাইডে আছে আপনার 13 ফুট আর একদিকে আছে 12 ফুট। যেমন দৈর্ঘ্যের দিকে 13 ফুট এবং পোস্টের দিকে আছে 12 ফুট এই রুমটিতে। তাহলে এখানে কত স্কোয়ার ফুট আছে সেটি বের করতে হবে। তাহলে সাধারণত ইঞ্চিতে থাকে, টাইলসটা সাধারণত ইঞ্চিতে থাকে, তাই এই ফুটকে আমরা ইঞ্চিতে রূপান্তর করব এবং রুমের টোটাল এরিয়া কত আসে সেটি দেখতে হবে। তাহলে যদি আমরা 13 ফুট বাই 12 ফুট রুমে কত স্কোয়ার ফুট আসে সেটি একটু বের করি। যদি 13 ফুট গুণ হলো 12 ফুট, তাহলে কত স্কোয়ার ফুট আসে? 13 গুণ হলো 12, 156, 156 ফুট বা স্কোয়ার ফুট। ফুট বা স্কোয়ার ফুট। তাহলে এই রুমটিতে 156 ফুট আছে এরিয়া, স্কোয়ার ফুট আছে। তাহলে এই রুমটির জন্য কত পিস টাইলস লাগবে সেটি 12 ইঞ্চিতে কত পিস লাগবে এবং 16 ইঞ্চিতে কত পিস টাইলস লাগবে এবং 24 ইঞ্চিতে কত পিস টাইলস লাগবে সেটি এখন দেখাবো। তাহলে আমাদের তো যেহেতু টাইলসটা সবসময় থাকবে ইঞ্চিতে, তাহলে আমরা এই ফুটকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি, ইঞ্চিতে রূপান্তরিত করি, তাহলে কি আসে এটা একটু দেখি। তাহলে যদি আমরা 13 ফুট যেহেতু আছে, এটা যদি আমরা ইঞ্চিতে রূপান্তর করতে হয় তাহলে 13 গুণ হলো 12, যেহেতু 12 ইঞ্চিতে 1 ফুট, 12 ইঞ্চিতে 1 ফুট, তাহলে 13 গুণ 12, 1 ইঞ্চি দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে 13 গুণ 12 156, 156 ফুট, 156, 156 হলো ইঞ্চি। তাহলে এই 13কে যদি আমরা কাটি তাহলে 156, 156 ইঞ্চি। তাহলে আমরা এই ফুটকে এখানে 13 ফুটের জায়গায় 156 ইঞ্চি পেলাম এবং দেখব 12 ফুটে কত ইঞ্চি আসে। যদি আমরা 12 এটা কাটি তাহলে এখন দেখা একটু 12 গুণ হলো 12, তাহলে 144। যেহেতু 12 ইঞ্চিতে 1 ফুট, 12 ইঞ্চিতে 1 ফুট, তাহলে 144। তাহলে এটা কাটলে আমার আসলে 144 ইঞ্চি, 144 ইঞ্চি আসে। তাহলে আমরা ইঞ্চিতে ফুটকে ইঞ্চিতে কনভার্ট করলাম। এখন এই ইঞ্চিতে কত টোটাল এরিয়া আসে সেটি আমরা দেখব, রুমের টোটাল এরিয়া কত আসে। তাহলে আমার আছে 156 গুণ হবে 144, 156 গুণ হলো 144, তাহলে আসে 22,464, 22,464 ইঞ্চি। তাহলে টোটাল হলো এই রুমে টোটাল হলো এরিয়া 22,464 ইঞ্চিতে আছে এই রুমটি। তাহলে যদি তার এরিয়া এইটা হয় তাহলে 12 ইঞ্চি, 12 ইঞ্চিতে যে 1 ফুট, 12 ইঞ্চি বা 12 12 যে টাইলসটা, সেটি আপনার যদি কত পিস টাইলস লাগবে এই এরিয়ার ভিতরে সেটি এখন বের করব। এবং 16 ইঞ্চি 16 16 যে আছে টাইলস, সেটির থেকে আমরা এই রুমে কত পিস টাইলস লাগবে তা এই এরিয়ার মাধ্যমে বের করব। ঠিক একই নিয়মে 24 ইঞ্চি 24 ইঞ্চি যেটা আছে 24 24, সেটি ওই একই নিয়মে বের করব। তাহলে যদি 22,464 আমরা যদি 12 ইঞ্চি 12 ইঞ্চিতে যেটা এরিয়া আসছে স্কোয়ার ফুট, সেটি দিয়ে যদি আমরা ভাগ করি, যেমন 144, 144 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এই 12 12 টাইলসে কত পিস টাইলস লাগবে সেটি আসলে বের হয়ে আসবে। তাহলে 22,464 ভাগ হলো 144, তাহলে 156 পিস, 156 পিস টাইলস লাগবে এই 12 ইঞ্চি 12 ইঞ্চি টাইলসে। যেমন 12 ইঞ্চি গুণ 12 ইঞ্চি, এটির ক্ষেত্রে মোট টাইলস লাগবে 156 পিস। এবং এখন দেখব 16 ইঞ্চি টাইলসে কত পিস টাইলস লাগবে সেটি ঠিক একই নিয়মে 22,400।
এটাকে আমরা যদি ভাগ দেই 16 16 যে টাইলসের এরিয়া আসছে, স্কোয়ার ফুট আসছে সেটি দিয়ে, যেমন 256 স্কোয়ার ফুট, তাহলে এটা থেকে আমরা কত পিস টাইলস লাগবে সেটি দেখেন। তাহলে 22,464 ভাগ হলো 256, 256, তাহলে 87.75, তার মানে 88 ধরা যায়, 87.75 মোট ধরা যাবে, কারণ খুচরো আপনি টাইলস পাবেন না, সেক্ষেত্রে 88 পিস এখানে লাগবে হলো 88 পিস। তাহলে এটি হলো 16 ইঞ্চি 16 ইঞ্চি টাইলসের ক্ষেত্রে, এটি হলো 16 ইঞ্চি 16 ইঞ্চি টাইলসের ক্ষেত্রে। এবার দেখাবো 24 ইঞ্চি টাইলসের ক্ষেত্রে কত লাগে, কত পিস লাগবে। 22,464কে যদি আমরা ভাগ দেই, এখানে যে টোটাল স্কোয়ার ফুট আসছিল যেমন 576, 576 দিয়ে যদি আমরা ওটা ভাগ দেই তাহলে কত আসে দেখি। 22,464 ভাগ হলো 576, 39 পিস, এখানে আসছে 39 পিস। এটা হলো 24 ইঞ্চি 24 ইঞ্চি 24 24 টাইলসের ক্ষেত্রে মোট লাগবে হলো 39 পিস এবং 16 16 টাইলসের ক্ষেত্রে লাগবে 88 পিস এবং 12 12 টাইলসের ক্ষেত্রে লাগবে 156 পিস। তাহলে আজকের এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।